আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি Gazi khalid saifullah আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, আর তা হলো স্ত্রী সহবাসের দোয়া। জি সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনি যদি স্ত্রী সহবাসের সময় এই দোয়াটি পাঠ না করেন তাহলে হাদিসে এসেছে শয়তানও আপনার সাথে সহবাসে অংশ নেয়, নাউযুবিল্লাহ। এবং এই সহবাসের মাধ্যমে যে সন্তান জন্মগ্রহণ করে সেখানে শয়তানের একটি অংশ থাকে, নাউযুবিল্লাহ। অর্থাৎ সে দিন হারা হয়, সে বেআমলি হয়, অনেক সময় সে বাচ্চা অসুস্থ হয়ে যায়, অনেক সময় সে বাচ্চা বিকলাঙ্গ হয়। অতএব সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, প্রত্যেকের উচিত যারা বিবাহ করেছেন অবশ্যই স্ত্রী সহবাসের পূর্বে এই বিশুদ্ধ দোয়াটি করা। তখন শয়তান সেই স্বামী স্ত্রী থেকে দূরে চলে যায় দোয়া পাঠ করলে, এবং এই সহবাসের মাধ্যমে যে সন্তান জন্মগ্রহণ করে সে হয় নেককার, সুসন্তান এবং সুস্বাস্থ্য ও আপনার একেবারে সব দিক থেকে সুন্দর। যে দোয়াটি হলো বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আপনি শুরুতে পাঠ করবেন বিসমিল্লাহ, অথবা পাঠ করবেন আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আমি আবারও পাঠ করছি। প্রথমে আপনি পাঠ করবেন বিসমিল্লাহ, অথবা পাঠ করবেন আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই দোয়ার অর্থ অত্যন্ত চমৎকার। অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার নামে শুরু করতেছি, আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা, হে আল্লাহ তুমি আমাদের উভয়ের থেকে এই শয়তানকে দূরীভূত করে দাও। ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা, এবং এই সহবাসের মাধ্যমে তুমি যে সন্তান দিবে, তুমি যে সন্তান আমাদেরকে দিবে, সেখানেও যেন শয়তানের কোনো অংশ না থাকে, শয়তান যেন তার থেকেও দূরে থাকে। সুবহানাল্লাহ। অতএব আমি আপনি প্রত্যেকে স্ত্রী সহবাসের পূর্বে দোয়া করার চেষ্টা করব। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ।